আমাদের চলচ্চিত্রের একজন প্রখ্যাত গীতিকার বলেছেন যে বাংলাদেশের প্রতিটি ওয়ালে তিরিশ লাখ শহীদের রক্ত লেগে আছে। আমরা সেই ওয়ালগুলোকে যেন নোংরা না করি, অযথা পানের পিক না ফেলি, অযথা পোস্টার না লাগাই, আমরা যেন একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলি সবাই মিলে। এটাই আমার আহ্বান থাকবে। এবং আতিক ভাই আজকে যে উদ্যোগটা নিলেন, আমার মনে হয় যে এটি একটি প্রতীকী উদ্যোগ এবং বাংলাদেশের ঘরে ঘরে এই উদ্যোগটা। এবং আমি আহ্বান জানাবো যারা তরুণ প্রজন্ম যারা আছেন, প্রত্যেকটা মানুষ আমরা যেন আমরা এই দুই হাত দিয়ে পরিষ্কার না করি, অ্যাটলিস্ট যেন নোংরা না ফেলি, তাহলে আমরা খুব সুন্দর একটি বাসযোগ্য ঢাকা শহরে থাকবো। সবাইকে অনেক ধন্যবাদ।
শিল্পীরা কেন? শিল্পীরা সব ভালোর পেছনে শিল্পীরা। দেশের যখন ক্রাইসিস তৈরি হয় শিল্পীরা যায়, যখন আবর্জনা পরিষ্কার করা দরকার হয় শিল্পীরা সেখানে যায়। আপনারা বলেছিলেন যে শিল্পীরা কেন ভোট চাইতে এলো? একটা নতুন বাংলাদেশ, সোনার বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য যেমন শিল্পীরা মাঠে নেমেছে, রাস্তাঘাট ঘুরেছে, গ্রাম বাংলা ঘুরেছে, আজকে যে যাত্রাটা শুরু হলো এটা সেটারই কিন্তু
শিল্পীরা শুরু করলো।
কন্টিনিউশন। কাজে সুন্দর সবকিছুর সঙ্গে শিল্পীরা আজীবন থাকবে। Thank you very much.
আমরা আমাদের দেশটাকে ভালোবাসি, এই দেশটাকে আমরা সবাই ভালোবাসি। আমরা কেন শুধু আমাদের মাননীয় নেত্রী শেখ হাসিনার দিকে তাকিয়ে থাকব? আজকে আতিকুল ইসলাম আমাদের ভবিষ্যৎ মেয়র যেই উদ্যোগটা নিয়েছে, অবশ্যই তার প্রশংসা করি এবং আমরা এর সাথে আছি। শিল্পীরা আমরা সবা সবসময় সব কিছুর ভালোর কাজের সাথে আছি এবং আমাদের কাজ হচ্ছে অন্যের দিকে না তাকিয়ে আমাদের কাজটা আমরা করব, আমাদের দেশটাকে আমরা পরিষ্কার করব। আমরা এই স্বাধীন দেশ, আমাদের স্বাধীন দেশ যেন সুন্দর, যেই সোনার বাংলার স্বপ্ন দেখেছিল আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমান, সেই সোনার বাংলাদেশ শুধু আমাদের মাননীয় নেত্রী না, আমরা সবাই চেষ্টা করে সেই জায়গায় পৌঁছাবো। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।
দাঁড়ান, একটু ইনসার্ট নিয়ে নিই। ভাই মোবাইলটি সরাই ভাই। হ্যাঁ, ওদিকে।